ওনার চিকিৎসাটা নিয়ে এত অবহেলাটা কেন হইল, এটাই আমার প্রশ্ন। এই ক্ষতিপূরণের আমি কোনো দিক দেখি না। আমার কাছে একটাই, আমি সবার কাছেই একটাই রিকোয়েস্ট করব যে একটু জানা প্রয়োজন যে ওনাকে কেন ফেলে রেখেছিল এতদিন, আমি এটাই জানতে চাই।
সবাইকে একটু দৃষ্টি আকর্ষণ করছি, সেটি হচ্ছে যে আমরা গাড়িটি
ওনার সাথে আমার শেষ দেখা হয় আমার জন্মদিনে, উনি অনেক আনন্দ করেছিলেন সেখানে। আর ওনার সাথে আমার শেষ কথা হয় আমার জন্মদিনের 4-5 দিন পরে। তখনও ওনার একটু একটু জ্বর ছিল। উনি বললেন যে ওনার রাতের বেলা জ্বর আসে, দিনে আবার একটু সুস্থ থাকেন, ভালো থাকেন, এটাই উনি বলেছিলেন। আমার কষ্টটা একটা জায়গাতেই যে মানে ওনার চিকিৎসাটা নিয়ে এত অবহেলাটা কেন হইল, এটাই আমার প্রশ্ন। কারণ উনি একটা মানুষ, প্রথমত সে হচ্ছে একটা মানুষ। উনি ব্রেন স্ট্রোকের পরে বিছানাতে পড়েছিলেন 5-6 দিন, ওখানেই বাথরুম ওখানেই করতেন বিছানাতেই।
সেটা কেউ জানে না।
তারপরেও ওনাকে হসপিটালে নিয়ে আসা হইল না। মানে আমার কাছে এটা খুব আশ্চর্য মনে হইল যে কারণটা কি। তারপরে এটা গোপন রাখা হইলো কেন, কাউকে জানানো হলো না, আপনাদেরকে না, আমাদেরকে না, কাউকে না।
হুম, বলেন। জি।
এটাই। আর
শেষ এই যে হাস্যোজ্জ্বল একজন মানুষ, সবার সাথে সুন্দর সম্পর্ক, শেষটা এতটা অযত্নে অবহেলায় বলবো যে তার প্রস্থানটা হলো। আর চলচ্চিত্র আমাদের অঙ্গনের জন্য এটা কতটুকু ক্ষতিটা পূরণীয়?
এই ক্ষতিপূরণের আমি কোনো দিক দেখি না। আমার কাছে একটাই, আমি সবার কাছেই একটাই রিকোয়েস্ট করব যে একটু জানা প্রয়োজন যে ওনাকে কেন ফেলে রেখেছিল এতদিন, আমি এটাই জানতে চাই।
সবাইকে একটু দৃষ্টি আকর্ষণ করছি, সেটি হচ্ছে যে আমরা গাড়িটি তার যে দেখানো সম্ভব সেটি আমরা এখন ব্যবস্থা করছি
অঞ্জনা আপার জন্য ডেডিকেটেড করে আপনি কি বলতে চান?
অঞ্জনা আন্টি তো অঞ্জনা আন্টিই ছিল, অঞ্জনা আন্টি তো আর ফিরে আসবে না।
এবং একটু অনুরোধ করব যে গণমাধ্যম কর্মীরা কেবলমাত্র সামনে থাকবেন, আর বাকিরা যদি কেউ দেখ, আর প্রথমে আসলে আমার মনে হয় যে গণমাধ্যম কর্মীরাই আপনারা আপনাদের কাজগুলো সেরে নিতে পারেন।
ওনার মতো একটা মানুষও, মানে ওনার মতো কেউ আর আসবে না। তো এই শূন্য স্থানটা পূরণ হবার না।
আপনার সাথে মানে কিরকম সম্পর্ক ছিল, মানে কি বলতো দেখা সাক্ষাৎ হলে বা শেষবার কি
তারপরে
আমাদের সাথে
হয়েছিল?
প্রথমে যেটা হচ্ছে যে আমরা সর্বসাধারণের দেখার জন্য লাইনটা আরেকটা করবো।
তো একদম অন্যরকম। উনি আমাকে অনেক আদর করতেন, সুইটি বলে ডাকতেন।
প্রথমত আমরা একটু